আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিয়াদ স্যানিটারির পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে যে একটি কিচেন রুম, দেখতে পাচ্ছেন একটি কিচেন রুম। তো এখানে একটি আগের একটি বোরিং ছিল, তো এখন বোরিংটির মধ্যে আমরা আপনার বোরিংটির মধ্যে আমরা এখানে চেক বাল্ব ফিটিং করে মোটরটা ফিটিং করছি। তো আমি আসলে এখানে থ্রেড পাইপ কিন্তু অনেকেই কিন্তু ঢুকাইতে পারে না। তো এই যে দেখতেছেন তিনটি থ্রেড পাইপ, এই তিনটি থ্রেড পাইপ থেকে কিন্তু এই মোটরটা কিন্তু এতদিন পর্যন্ত চলছে। আমি এখন এই থ্রেড পাইপগুলো উঠেই ফেলছি। তো এখন আপনার এই তিনটি পাইপ কিন্তু আমি উঠিয়ে ফেলছি। উঠে ফেলার পরে আমি এখানে কয়েল পাইপ ফিটিং করে দিছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে জ্বালাইটির থেকে কিন্তু আমি এই যে কয়েল পাইপটি ফিটিংস করলাম। এখানে আমি এই বোরিংয়ের ভিতরে 45 ফিট কয়েল পাইপ দিলাম। তো অনেকেই আসলে এটার প্রশ্নের সম্মুখীন হয় যে কয়েল পাইপে ফেস কাটা যায় না, কয়েল পাইপ ফিটিংস করা যায় না, কারণ কয়েল পাইপের ফেস নাকি একদম দুর্বল হয়, সেটা মানে ছুটে যায়। আসলে এখানে দেখেন, এখানে আমি কিন্তু এই যে কয়েল পাইপের ফেসটা কাটলাম, এই যে ফেসটা, এই ফেসটা যে আমি কাটলাম, তো এটা কিন্তু কোনো মতে কিন্তু দুর্বল ফেস না। এই যে দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু টেপ দিয়ে কিন্তু আমি পুরোপুরি ফেসটা ঢুকছে। আর আরেকটা জিনিস দেখেন, এই যে পানি কিন্তু উঠতেছে, এই যে পানি উঠতেছে। তো এখানে অবশ্যই কিন্তু আপনি ফেস কাটতে ফেসের মতো করে কাটতে হবে। এই যে থ্রেডটা কাটবেন আপনি অবশ্যই ভালো করে কাটতে হবে। তো অনেকে আসলে বিল্ডিংয়ের ভিতরে যখন পাইপটা পড়ে, যদি বোরিং আগের বোরিং পড়ে পানি ভালো আছে, কিন্তু মানুষ শেষ করে ফেলে, কারণ এই যে সমস্যার কারণে মোটরের পাইপটা ঢুকাইতে পারতেছে না, এই কারণেই। তো এখন আমি আপনার এই সমস্যাটা কিন্তু আমি করি না, আমি কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন এটা একটি রুম, যে রুমের ভিতরে সুন্দর করে কিন্তু আমি এই রুমের ভিতরে পাইপটি লাগিয়ে দিছি। তো ভিডিওটি অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো কিছু বুঝতে পারবেন। আপনাদেরকে আমি আরও একটু ক্লিয়ার করে মোটরটা কিভাবে এইখানে ফিটিংস করি সেটা আপনাদের দেখাই। এই যে দেখতেছেন আমি গ্রুপ কেটে রাখছি, তো এখানে আমি এই কর্নারে এই মোটরটা ফিটিংস করব। আর হচ্ছে যে এই যে দেখতেছেন ফ্লোর দিয়ে আপনার মোটরের পাইপটি এখান দিয়ে গিয়ে ডিরেক্টলি ছাদে উঠে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কিচেন রুমটি এখানে ওয়ারিং করলাম আমি। তো এখানে অল্প একটু ডালাই কাটার বাকি রয়েছে, তো কিন্তু ডালাইটা কাটতেছে হচ্ছে দেখতেছেন। তো অবশ্যই যারা আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আপনার পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি কমেন্টস একটি লাইক করতে ভুলবেন না। তো ভালো করে কাটো।
এটি কাটার পরে আমরা এই যে বোরিং থেকে এই পাইপটি দেখতে পাচ্ছেন, এটার থেকে কিন্তু আমরা ডিরেক্টলি এখানে নিয়ে মোটরটা ফিটিং করে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আমাদের সেই কয়েল পাইপের মধ্যে যে চেক বাল্বটা ফিটিংস করলাম, এই যে দেখি টানো তো, দেখি টানো, এই যে দেখতে পাচ্ছেন টানাটানি চলতেছে, কিন্তু আপনার কয়েল পাইপটা কিন্তু প্যাচটার থেকে কিন্তু পাইপটা খোলে নাই। তো আমরা এখন এই পাইপের ভিতরে ঢুকাও, যে বোরিংয়ের ভিতরে দেখতে পাচ্ছেন এই যে কয়েল পাইপটা ঢুকাচ্ছে, ঢুকাচ্ছে। এখানে বরাবর 30 ফিট পাইপ আছে, 30 ফিট পাইপ কিন্তু ঢুকাচ্ছে। একটু একটু নাড়াচাড়া দিয়ে ঢুকাও। হ্যাঁ, ঢুকছে, দাও ঢুকো, ঢুকাও, পুরো পুরো ঢুকাও।
দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন ও কিন্তু ঢুকাচ্ছে। দাও আজকে দাও, আজকে দাও, পানি আসো। এই যে দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অলরেডি চলে আসছে। তো
আসলে এখানেও সকেটটা ফিটিং করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পাইপের ভিতরে দেখেন আপনার একদম থ্রেড দিয়ে কিন্তু আপনার জিনিসটা ফিটিংস হয়ে গেছে। তো এটাও কিন্তু টানাটানি করলেও কিন্তু এটা ছুটবে না। তো অবশ্যই কিন্তু আপনারা যারা আসলে এই ভুল ধারণায় আছেন যে কয়েল পাইপ দিলে কয়েল পাইপের থ্রেড ভালো না, কয়েল পাইপের থ্রেড ঠিকমতো হয় না, ছুটে যায়, আসলে থ্রেডটা কাটা জানতে হবে আগে। আপনি একটা জিনিস কাজ করবেন, যদি কাজটা যদি আপনি ভালো করে না করতে পারেন তাহলে সেই জায়গায় কোনো কাজের কোনো মূল্য নাই। তো আপনি আগে কাজটা জানতে হবে, বুঝতে হবে। এই পাইপের থ্রেডটা কাটতে হলে আপনি এই পাইপের থ্রেডটা কাটা আগে শিখতে হবে, তারপরে আপনার পাইপের থ্রেডটা শক্ত মজবুত হবে। তো ওকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই।